ইস্টার্ন ব্যাংক থেকে আবার নতুন করে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি ব্যাংকের সার্কুলার নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। এখানে আবেদন করার জন্য কোনো প্রকার অভিজ্ঞতা লাগছে না এবং সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। এছাড়াও কিন্তু একাধিক ব্যাংকের সার্কুলার রয়েছে যেগুলোতে আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতা লাগছে না। সেই সার্কুলারগুলো যদি দেখতে চান আপনি আমাদের চ্যানেলে চলে যাবেন, সেখানে গিয়ে কিন্তু সার্কুলারগুলো দেখতে পারবেন। তো শুরুতেই বলে রাখি, ইস্টার্ন ব্যাংকের আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি বিষয়টি ভালোভাবে লক্ষ্য করবেন। তো ইস্টার্ন ব্যাংকের আবেদন কিন্তু অ্যাপ্লাইয়ের উপর ডিপেন্ড করে ডাক পাওয়ার বিষয়টি। তো আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি running রয়েছে। আবেদনের শেষ তারিখ জুলাই 23, 2024। এই তারিখের মধ্যে কিন্তু আপনাকে আবেদনটি করে শেষ করতে হবে। পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এখানে শুধুমাত্র একটি পদে লোক নেওয়া হবে, ট্রেনি অফিসারে। তো শুরুতেই আমরা দেখে নেব এখানে প্রাইম রেসপন্সিবিলিটিস। এখানে আপনার যদি জবটি হয় কী ধরনের দায়িত্বগুলো পালন করতে হবে, আপনি চাইলে সার্কুলারটি দেখে নিতে পারেন। আমি ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্কটি দিয়ে দিব, আপনি চাইলে পুরো সার্কুলারটি দেখে নিতে পারেন অফিসিয়াল সাইটে প্রবেশ করে। এছাড়াও এখন আমি কোয়ালিফিকেশনের বিষয়টি তুলে ধরবো। এখানে কতটুকু যোগ্যতা হলে আপনি অ্যাপ্লাইটি করতে পারছেন। এখানে যেহেতু কোনো অভিজ্ঞতা লাগছে না, আপনি যদি মিনিমাম গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারবেন। মানে এখানে যদি আপনি ডিগ্রিও কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারছেন, যদি মাস্টার্স কমপ্লিট করেন তারপরেও অ্যাপ্লাই করতে পারছেন, এবং যদি আপনি অনার্সও কমপ্লিট করেন অ্যাপ্লাইটি কিন্তু করতে পারছেন। তো এখন আমি প্যাকেজের বিষয়টি তুলে ধরবো। এখানে যদি আপনার জবটি হয় আপনাকে কত টাকা স্যালারি দেওয়া হবে। এখানে গ্রোস মান্থলি স্যালারি 31,000 টাকা। এখানে যদি আপনার জবটি হয় আপনাকে মান্থলি 31,000 টাকা স্যালারি দেওয়া হবে। এছাড়াও আমি জব লোকেশনের বিষয়টি তুলে ধরছি। এখানে Dhaka এবং চট্টগ্রামের মধ্যে আপনাকে পাঠানো হবে। এছাড়াও কিন্তু সার্কুলারটিতে আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে। আমি আগেই বলেছি, লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আপনি চাইলে অফিসিয়াল সাইটে লগ ইন করে পুরো সার্কুলারটি দেখে নিতে পারেন। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। www.ebl.gov.bd এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। আমি আবারও বলছি, www.ebl.com.bd career এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাইটি করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, যদি আপনি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এবং বর্তমানে আবেদনটি running রয়েছে। আবেদনের শেষ তারিখ জুলাই 23, 2024। এছাড়াও কিন্তু একাধিক ব্যাংকের সার্কুলার রয়েছে যেগুলোতে আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতা লাগছে না। সেই সার্কুলারগুলো যদি দেখতে চান আপনি আমাদের চ্যানেলে চলে যাবেন, সেখানে গিয়ে কিন্তু সার্কুলারগুলো দেখে নিতে পারবেন। আশা করি এই ইস্টার্ন ব্যাংকের এই মুহূর্তে সর্বশেষ সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।